নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Cholo Sikhi-তে সুস্বাগতম। মাধ্যমিক 2026 জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য 48 উপপাদ্য। এই উপপাদ্যটা পড়বেই। চলো এই উপপাদ্যটা দেখি। এখানে বলা আছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যার এটা হলো কি সমকোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি, আর এ থেকে অতিভুজ বিসি এর উপর ডি লম্ব টানা হলো, অর্থাৎ এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। এবার প্রমাণ করতে হবে যে DBA ত্রিভুজ ও ABC ত্রিভুজ পরস্পর সাদৃশ্য, মানে এই ত্রিভুজটা ও পুরোটা পরস্পর সাদৃশ্য, এবং DAC ও ABC পরস্পর সাদৃশ্য, অর্থাৎ এই ত্রিভুজটা ও পুরোটা সাদৃশ্য, এবং এই ত্রিভুজটা ও এই ত্রিভুজটা পরস্পর সাদৃশ্য। এবার প্রমাণটা আমরা দেখে নিই। চলো, BDA এবং ABCর মধ্যে কোণ BDA, অর্থাৎ কোণ BDA এটা হচ্ছে কি 90 ডিগ্রি, আর কোণ BAC হচ্ছে 90 ডিগ্রি, ও কোণ ABD ও কোণ ABC একই কোণ, অর্থাৎ এই কোণটা ও এই কোণটা সমান হতেই হবে, অর্থাৎ এইটা ও পুরোটা পরস্পর সাদৃশ্য। আবার ত্রিভুজ DAC ও ত্রিভুজ ABD মধ্যে আমরা দেখি এই কোণটা ও এই পুরোটা হচ্ছে কি 90 ডিগ্রি, এবং এই কোণটা দুজনেই সমান, অর্থাৎ আমাদের এখানকার এই যে কোণটা ও এই কোণটা সমান হতেই হবে, এই কারণে পরস্পর এইটা ও এই পুরোটা সাদৃশ্য, অর্থাৎ সাদৃশ্য। এবার যেহেতু এই দুটোই এই বড়টার সঙ্গে সাদৃশ্য, অর্থাৎ এই দুটোই পরস্পর সাদৃশ্য হবে। উপপাদ্যটি প্রমাণিত।